হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে মনে হয় টেম্পারেচার 40 ডিগ্রি ছুঁয়ে গেছে, ঠিক আছে, মানে এত গরম লাগছে, কিন্তু হাওয়া আছে। এক এক দিন হয় না যে খুব গরম কিন্তু হাওয়াও নেই, বড্ড কষ্ট হয়, কিন্তু আজকে তা না, হাওয়া আছে হালকা। তো যাই হোক, আজকেই আমরা দুবোন একটা মারাত্মক প্ল্যান করেছি, ঠিক আছে। মানে প্ল্যান করেছি বলতে দরকারে যাবে, এবার বোন সেটার জন্য আমাকে বুক করেছে, বুঝলে, যাওয়ার জন্য। তো যাব হচ্ছে আমরা একটু বড় বাজার, ঠিক আছে। অনেক দিন পর, অনেক দিন কি প্রায় 3 বছর, 3.5-4 বছর পর আমি বড় বাজার যাচ্ছি। বিয়ের পর এক বছরই বড় বাজারে যাতায়াত ছিল, তারপর আর যাওয়া হয়নি, ব্যাগ বানানোও সেভাবে আর হয়নি, আর বড় বাজারেও যাওয়া হয়নি। তো আজকে বড় বাজার যাবো, যদিও ব্যাগের ডিপার্টমেন্টে যাব না, অন্য একটা দরকারি জিনিস নিতে যাবো। তো বড় বাজার যেহেতু যাবোই, তো আমার কয়েকটা জিনিসের দরকার আছে, সেই কটা জিনিস যদি পাই কিনে আনবো। তো চলো কিন্তু কীরকম কাটাই দুই বোনে এই রোদ্দুরে কোথায় কোথায় ঘুরে ঝোড়ো কাক হয়ে বাড়ি ফিরি, সবই তোমরা দেখতে পাবে। টাটা। আর দুই মেয়ে রয়েছে, এক মেয়েকে স্নান করাতে নিয়ে গেছে, ছোটো মেয়ে স্নান হয়ে গেছে, এখন ওই ঘরে বসে বেদানা খাচ্ছে। তো চলো আসছি। বোন বেরিয়েছি, দীর্ঘদিন তো আজকে সানগ্লাস করলাম, এত রোদ্দুর চোখ ফোখ জ্বলছে পুরো। চলো নিজেকে ভালো করে দেখে নিই, যেন আসার পর নিজেকে নিজেও না চিনতে পারি। তাই বেরোলে আমাদের মনটা খাই খাই করে। প্রথমেই দাঁড়িয়েছি এসে মোমোর দোকানে, ঠিক আছে, গড়িয়াতে। ওখান থেকে মোমোটা খেয়ে যাত্রাটা শুরু করবো, ঠিক আছে। কারণ আমরা তো বাড়ি থেকে ভাত খেয়ে আসিনি, যদিও বোন জাস্ট ব্রেকফাস্ট করেই চলে এসেছে। তো চলো খেয়ে নিই। আমরা দুবোন এখন ধর্মতলা মেট্রো স্টেশনে এসে পৌঁছেছি। যা ভিড় না, এখন তো পুরো ফাঁকা, সবে মেট্রোটা গেছে বলে। তো এই যে দেখতেই পাচ্ছ, এটা যদি হেঁটে উঠতে হতো এতগুলো সিঁড়ি, মানে কীরকম হতো দৃশ্যটা। এই যে হ্যাঁ বাবা, হেঁটে কেউ ওঠে? এই তো পাশেই আছে হেঁটে ওঠার সিঁড়ি। আমার ওজন কমে যাবে না আমি হেঁটে উঠলে? তো এই যে দেখো কি সুন্দর, দেখো এখানটা। আসলে ধর্মতলা মেট্রো স্টেশনে এত ভিড় হচ্ছে মনে হয় গঙ্গার নিচের মেট্রো দেখবে বলে মানুষ এত উৎসাহ নিয়ে যাচ্ছে না, দেখলে মনে হচ্ছে যেন যে সাবমেরিনে গেলে যেমন আশেপাশের জলের নিচটা দেখা যায়, সেই সব দেখার জন্য যাচ্ছে। আদৌ তো তা নয়, শুধু একটা নীল লাইট দেখতে পাবে, জাস্ট চেঞ্জ হয়ে একটা আলোটা চেঞ্জ হয়ে নীল রঙের হয়ে যাবে। প্রচুর রোদ্রে ঘুরলাম দুবোনে। একটা পার্টিকুলার জিনিস আমরা কিনতে এসেছি যেটা আমরা খুঁজে পাচ্ছি না। তো এখন এখানে একটু গলা শুকিয়ে গেছে বলে একটু ঠান্ডা কিছু খাবো বলে দাঁড়িয়েছি। তো চলো খেয়ে ফেলি। এটা খেতে খেতে এখন আমরা যদি নিউ মার্কেটে না পাই, এখন আমরা নিউ মার্কেটে যদি না পাই বড় বাজার যাবো।
তো ঠান্ডা খেয়ে নেওয়ার পর চারদিক ঘুরে খিদে পেয়ে গেছিলো আমার, কিন্তু যেটা খুঁজতে এসেছি তখনও সেটা পাইনি। তো তারপরে এই যে একটু ফুচকা খেতে দাঁড়ালাম, বোন বললো আমি ফুচকা খাবো না। তো জাস্ট একদম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের সামনে, ততক্ষণ আমরা বড়বাজার থেকে আবার ধর্মতলায় এসে গেছি, এই ভিডিওটা করে দিল। ফিরছি দুবনে পয়লা বৈশাখের আগের দিন ধর্মতলায় এসে নিউ মার্কেট বড়বাজার ঘুরে
এসপ্ল্যানেড মেট্রো উঠে সিট পাওয়া,
সিট পাওয়া সেটা তো বড় কথা, অবশ্যই বড় কথা। আর একটাও নিজেদের জন্য জামা কাপড় না কিনে বাড়ি ফেরাটা আরো বড় কথা, ঠিক আছে। মেয়েদের জন্য বোনটা দুটো পুতুল কিনেছে, আমি বোনকে তো একটা সানগ্লাস কিনে দিয়েছি, বেচারি আমার শুধু দিয়ে যায়, আমি ওকে কিছুই দিই না। বললো যে দিদি তুমি একটা সানগ্লাস কিনে দাও, বললাম চল, হ্যাঁ বাড়ি গিয়ে পুতুল দাও।
বাড়ি গিয়ে দেখাবো।
বললাম চল একটা কুর্তি কিনে দিই, বললো না দিদি আমি একটা সানগ্লাস কিনে দিই। চল, ভেবেছিলাম দু বোন একটা ফিশ পেডিকিওর করবো, সেটা আর ঘড়ি দেখার পর হলো না, এখন বাড়ির দিকে। আমি বলছি গড়িয়ায় নেমে আমি কিছু খাবো আগে, খেয়েছি রাস্তায় ফুচকা টুচকা, ফুচকা কোল্ড ড্রিঙ্কস, আমার আবার খিদে পাচ্ছে, আমার খুব খিদে পায়। বাড়িতে চলে এসেছি, আমার গোপুসোনার জন্য একটা ড্রেস কিনলাম আর দুটো পাগড়ি কিনলাম, সেটা শেয়ার করা হলো না তোমাদের সাথে। তো এখন এসে এই যে আমার মামি এসছে, আর এই দৃশ্যটা তোমরা কোনোদিন দেখোনি, তোমাদের সাথে মানে আমার ব্লগিংয়ে কোনোদিনই শেয়ার করিনি। মা সেলাই মেশিনে সেলাই করছে, ঠিক আছে। এই সেলাই মেশিনটা আমি খুব সাধ করে, আমার মায়ের অনেক খুব ইচ্ছা ছিল যে আমি সেলাই শিখবো, ঠিক আছে। তো আমি অনেক কিছুই টুকটাক করে শিখেছি। আর আমি শেখা কোনো কিছু শুরু করলেই আমি মানে প্র্যাকটিস করবো নিজের জিনিসে, মানে এটা আমার একদম এইম থাকে, ঠিক আছে। আমি যখন ব্যাগ শিখেছি সবার আগে সুতোগুলো কিনে নিয়েছি, যখন আমি সেলাই শিখেছি প্রথমেই আমি মেশিন কিনেছিলাম। তো মেশিন আমি তো খুবই কম চালিয়েছি। মা সেলাই মেশিনে সেলাই করতে খুব ভালোবাসে, মায়ের বিয়ের আগে সেলাই মেশিন, বিয়ের পরেও সেলাই মেশিন ছিল, ওই জন্য মাকে মেশিনটা দিয়ে রেখেই গেছি যাতে মা একটু সেলাই করতে পারে। এই যে সেলাই করাটা আমার মায়ের একটা শখ, ঠিক আছে, মানে মা খুব ভালোবাসে সেলাই করতে। চলো এখন ইচ্ছেরই একটা জিনিস মা সেলাই করছে, ওই জন্য ইচ্ছে ওয়েট করছে।
তুই কথাটা যে বললি।
মা যতক্ষণ সেলাই করছিল আমি বুবলাইকে নিয়ে একটুখানি রাস্তায় ঘুরছিলাম, কেননা বুবলাই তুতুল দুজনেই ওখানে খুব ডিস্টার্ব করছিল মাকে, ওদের তো বোধ বুদ্ধি নেই, যে কারণে ছটফট করছিল। আমি আবার বাবা তুতুলকে নিয়ে ওপরে চলে এলো, আমি বুবলাইকে নিয়ে রাস্তার দিকে একটু গেলাম, তারপর আবার ওখান থেকে সুচিত্রার ঘরে গেল। তো যাই হোক, আজকে যেন ফেরার সময় রাস্তায় এত সুন্দর সুন্দর দু একটা জিনিস দেখেছি। একটা দোকানে দেখলাম রজনীগন্ধা স্টিক, ঠিক আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর কালকে পয়লা বৈশাখ, বাড়িতে মানে যদি কোনো একটা ফ্লাওয়ার ভাসে এনে ওই রজনীগন্ধা স্টিক রাখতে পারতাম তাহলে আমার পয়লা বৈশাখটা সার্থক হতো মনে হয়। আর একটা দোকানে দেখলাম জুঁই ফুলের মালা। এবার দুটো দোকান, যে দুটো দোকানে দেখেছি সেই দোকান দুটোর মধ্যেও মানে হেঁটে গেলে 5 মিনিটের দূরত্ব, ঠিক আছে। আর দোকান দুটো আমাদের বাড়ির থেকে, হ্যাঁ, হেঁটে গেলে 10-15 মিনিট, 15 মিনিটের মতন দূরে, কি একটু বেশিই হয়তো হবে। কাউকে আমি একটা পেলাম না যে আমার কাউকে, যাকে আমি বলবো যে আমাকে ওই দোকানটার থেকে দুটো, বাইকে বা সাইকেলে গেলে একদম একটুখানি, যে আমাকে ওই দোকান থেকে 4টে রজনীগন্ধা স্টিক আর জুঁই ফুলের মালা, কোনো একটা দোকান, ওই দোকান থেকে একটা জুঁই ফুলের মালা, দুটো দোকানেই জুঁই ফুলের মালা ছিল, রজনীগন্ধা স্টিকের দোকানটাতেও ছিল, অন্যটাতেও ছিল। তো অন্য দোকানটাতে খুব সুন্দর এনে দিতে আনলাম। কালকে ঠাকুরকে দিতাম, আমার ঘরে রাখতাম, আমার খুব ভালো লাগতো। নেই, পতিদেব এখানে নেই, থাকলে ওকে হয়তো বললেও এনে দিত। সেই জন্য আমরা দু বোন ডিসিশান নিয়েছি, আমরা দুজন একটা স্কুটি বা ব্যাটারি সাইকেল কিনবো। স্কুটি আমি আর চালাবো না, ঠ্যাং ভাঙার অভিজ্ঞতা আমার যতদিন মনে থাকবে। কিনে থাকলে যেতে পারতাম বলো। তখন আসলে আমরা অটোয় আছি, অটো থেকে নেমে যাবো, নেমে গিয়ে কি কেনা সম্ভব অটো থেকে নেমে গিয়ে? ইংরেজি নববর্ষে পতিদেবের সাথে তো দেখা হয়নি এখনও, ঠিক আছে, ডিসেম্বর মাসে গেছে, 2024 পড়ার পর ওর সাথে দেখা হয়নি। কালকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষটাও ওকে ছাড়াই কাটাতে হবে। মনটা খুবই খারাপ, খারাপ হলেও কিছু করার নেই। বোন গেছে এখন নাচের রিহার্সালে, 25শে বৈশাখ ওদের একটা অনুষ্ঠান আছে সেই কারণে। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।